আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে এটা হচ্ছে আমাদের লিচু বাগান। আসলে আমাদের নিজস্ব না, আমরা কন্ট্রাক্টে রাখছি তিন বছরের জন্য, এক বছর গেছে। তো এই বছরটা লিচু ওভাবে স্বাভাবিকভাবে আসেছিল না, তো এই কারণে আমরা এই লিচুর বাগানেতে হলদির গাছ লাগাইছি, মানে হলদি লাগাইছি। তো হলদি যে মাশাআল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয় নাই। আমরা ওভাবে আসলে সচরাচর হলদির আবারটা করি না, কারণ এই আবারটা ফার্স্ট টাইম আমাদের এভাবে করা। এমনি বাড়ির পাশে হাত টুকটাক করে লাগাইতাম বাসায় খাওয়ার জন্য, কিন্তু এবারটা বাজারজাত করার জন্য এটা লাগাইছি। তো আলহামদুলিল্লাহ মানে ভালোই হয়েছে, কিন্তু যে ছিঁয়ার কারণে একটু গাছগুলো যে কোনো যে জায়গায় একটু বেশি ছিয়া সে জায়গায় একটু খারাপ হয়েছে, আর এমনিতেই মোটামুটি ভালো হয়েছে। আর এই হলদি বিটাতে পানির কারণে অতিরিক্ত পানি, বৃষ্টি, এবার এই বছরটা প্রায় দিনই বৃষ্টি, বৃষ্টির কারণে অতটা ভাবে এই আবাদে ইয়ে করা হয় নাই, যেটা বলে বেড করা, ওভাবে বেড করতে পারিনি। আর যে ফার্স্ট টাইম যে বেড করছিলাম ওইটা বৃষ্টির কারণে পুরোটাই নষ্ট হয়ে গেছে, তো বেড আবার করে দিতে হবে। তো বেড করতে লাগছিলাম, তো হঠাৎ করে আবার পানি আসার কারণে আবার কাজটা স্থগিত রাখা হয়েছে আপাতত। তো বেড করে দিতে হবে, কারণ এই যে দেখা যাচ্ছে যে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় নতুন করে একটা গাছ আসতেছে, তো এই কারণে বেড করে দিতে হবে। তো বেড না করলে এই হলদিটা নামে না, তো এই কারণে বেড করতে হবে। কিন্তু যে বৃষ্টির কারণে বেড করতে পারতেছি না। এখানে বিঘে খানিকের মতো হবে আশা করা যায়, এক বিঘের উপরে, কারণ গাছ আছে এই কারণে ওই জন্য বিঘে খানিকের মতো হবে হলদি লাগানো আছে। তো মাশাআল্লাহ খুব ভালো হচ্ছে, এখন বেড করে দিয়ে দিতে পারলে আরও ভালো হবে। আর এই যে লিচুর বাগান, তার নিচে যে হলদির গাছ, কারণ এই বছরে লিচুটা অতটা ভাবে আসছিল না গো, না আমাদের ভুলের কারণে, না এক বছর মানুষে বলে যে এক আধ বছর মার যায়, তো হয়তো বাবাটা মারা গেছে। আশা করা যায় এই বছরে কি কী হবে, আল্লাহ ভরসা। লিচুর গাছের অবস্থা এমনি ভালোই আছে, কিন্তু লিচু তো ফল আইছিল না এবারটা গাছেতে। তো সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন। আলহামদুলিল্লাহ।